সত্যি কথা বলতে মাছ কিন্তু আমার ভীষণ প্রিয়, তবে আমার মতন মাছ প্রেমী আর কে কে আছেন হয়তো আমার জানা নেই, তবে আমার কমেন্টে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Mousumi kundu mou Manta আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাই। সত্যি কথা বলতে আমি রান্নার রেসিপি শেয়ার করি আপনাদের সামনে, কিন্তু আমার সব সরঞ্জামগুলো মানে মশলার উপকরণগুলো সামনে আনতে পারি না, এটাই অনেকে ভাবতে পারেন, আর না ভাবার কিছু নেই, ভাবনাটাই স্বাভাবিক। কিন্তু আমার সময়ের বড্ড অভাব, আর এক হাতে রান্না করতে করতে অতটা সম্ভব হয়ে ওঠে না পুরো সব কিছু ক্যামেরা ক্যাপচার করার। যেহেতু আমি নিজেই রান্না করি আর ক্যামেরা আমি নিজেই করি, আমার এক্সট্রা হেল্পার কেউ নেই। আমি আজকে রান্না করেছিলাম পমফ্রেট মাছ বাদাম দিয়ে কারি। তো প্রথমে আমি ফোড়নে দিয়ে দিয়েছিলাম কালো জিরে, শুকনো লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, সামান্য চিনি, তাতে কালারটা একটু ভালো আসে আর কি। প্রত্যেকটা জিনিসের কালারের সাথে সৌন্দর্যতেই রুচি বোধটা একটু বেশিই বেড়ে যায়, তাতে আবার সেটা যদি হয় রান্না। আর মশলাতে ব্যবহার করেছিলাম আদা বাটা, জিরে বাটা পরিমাণে অনেকটাই, পেঁয়াজ বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোটা চারেক শুকনো লঙ্কা বাটা, আর ঝাল যে যেরকম পরিমাণে খাবে। আমাদের ঝালটা একটু বেশি হয়, তেলে ঝালে একটু টকটকেই হয় প্রত্যেকটা রান্না। আর সাথে দিয়েছিলাম কাঁচা বাদাম বাটা। মশলার পরিমাণেই গ্রেভিটা, যেহেতু একটু আঠালো আঠালোই রান্নাটা করেছিলাম, তবে পুরো মশলার উপকরণগুলো একটু বেশি বেশিই দিয়েছিলাম। সব কিছু ভালো করে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে ঝোল দিয়ে সাথে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। মাছগুলো, ও যেটা বলতে ভুলে গেছিলাম, আমি কিন্তু রান্নাতে একটু সসও অ্যাড করেছিলাম। তারপরে নামানোর আগেও চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর রান্নার মাঝখানেও কিন্তু আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তবে কাঁচা লঙ্কার ফ্লেভারটা একটু অন্যরকম, তাই কাঁচা লঙ্কা আপনারাও অ্যাড করতে পারেন। আমার YouTube channel Mousumi Kundu subscribe করতে অবশ্যই ভুলবেন না আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আজ তাহলে আমি এখানেই আসি। টাটা।